দু হাজার পঁচিশ সালে নৌকায় চড়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছে ছত্রিশ হাজার অভিবাসী। যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক গোলমালের কারণে দেশটিতে প্রতি বছরই হাজার হাজার মানুষ আশ্রয় প্রার্থী বা অ্যাসাইলাম শিকার হিসেবে প্রবেশ করেন। প্রবেশের কয়েক বছর পর অনেকেই অনির্দিষ্টকালের জন্য সেখানে বসবাসের আবেদন করেন। এরপর একসময় নাগরিকত্বও পেয়ে যান। তবে যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতিতে এই সুযোগ আর থাকছে না। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ সম্প্রতি ঘোষণা করেছেন, আমরা সবসময় সে সকল মানুষের পাশে আছি যারা বিপদের সময় আশ্রয় প্রার্থনা করেন। তাদের জন্য আমাদের দেশ গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। তবে আমরা অবশ্যই নীতি ও নিয়ম মেনে চলব। যুক্তরাজ্যের বর্তমান নীতি অনুযায়ী একজন অ্যাসাইলাম শিকার বা আশ্রয়প্রার্থী পাঁচ বছর দেশটিতে থাকার সুযোগ পান। এরপর তিনি অনির্দিষ্টকালের জন্য নিরাপত্তার আবেদন করতে পারেন। ধীরে ধীরে একসময় দেশটির নাগরিকত্ব পেয়ে যান তিনি। নতুন নিয়ম অনুযায়ী আশ্রয়প্রার্থী অভিবাসীরা আর স্থায়ীভাবে নিরাপত্তার জন্য আবেদন করতে পারবেন না, তবে আশ্রয়ের মেয়াদের আবেদন বাড়াতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ওই আশ্রয়প্রার্থীর সকল তথ্য যাচাই করা হবে, সত্যি তার আশ্রয়ের প্রয়োজন কিনা খতিয়ে দেখা হবে। কোনো নিরাপত্তাহীনতা না থাকলে এর মেয়াদ আর বাড়ানো হবে না। বিবিসির প্রতিবেদন বলছে, যুক্তরাজ্য এই অভিবাসন নীতি ডেনমার্ক থেকে নকল করতে যাচ্ছে। মধ্য বামপন্থী সোশ্যাল ডেমোক্রেট শাসিত ইউরোপের এই দেশটির অভিবাসন নীতি বেশ কঠোর। দেশটিতে অ্যাসাইলামরা সাধারণত দুই বছরের জন্য আশ্রয় পান। এই মেয়াদ শেষ হওয়ার পর যাচাই বাছাই করে মেয়াদ আবারও বাড়ানো হয়। তবে বিষয়টি সহজ নয়, নানান বাধার মুখে পড়েন এসব অভিবাসীরা। আর স্থায়ীভাবে আশ্রয়ের তো কোনো সুযোগই নেই। দেশটিতে ফ্যামিলি রিইউনিয়নও বেশ কঠিন। ডেনমার্কের অভিবাসন ও সংহতি বিষয়ক মন্ত্রী রাসমুস স্টকলুন্ড বলেন, আমরা বহু দিক থেকে আইন কঠোর করেছি। অপরাধ করলে সহজেই বহিষ্কার করা হয়। পারিবারিক পুনর্মিলন এখন অনেক কঠিন। আমরা এমন ব্যবস্থাও নিয়েছি যেন মানুষ স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যেতে উৎসাহিত হয়। বিবিসি বলছে, ডেনমার্কের নীতি সম্পর্কে ভালোভাবে জানার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তাকেও ডেনমার্কে পাঠিয়েছিলেন Shabana Mahmood. Shabana মাহমুদ মনে করেন, ডেনমার্কের আদলে এই নীতি যুক্তরাজ্যে প্রয়োগ করা হলে ছোট ছোট নৌকায় চড়ে দেশটিতে অভিবাসীদের স্রোত বন্ধ হবে। শাবানার নেতৃত্বে ব্রিটিশ সরকারের এই উদ্যোগ ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাজ্য হয়তো আগামীতে ইউরোপীয় অভিবাসন নীতির মধ্যে নতুন এক কঠোর মানদণ্ড স্থাপন করতে যাচ্ছে।